আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করার আগে চলুন কিছু ছবি দেখে আসি আমরা। ছবিটিতে কি দেখলেন? ছবিটিতে দেখলেন যে আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সাথে পাকিস্তানি সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দলের বৈঠকের কিছু চিত্র, এবং এখানে পাকিস্তানি প্রতিনিধি দলের নেতৃত্ব প্রদান করছিল, যেটা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম, পাকিস্তানি উপসেনা প্রধান জেনারেল সাহির শামসাদ মির্জা। তো সাহির শামসাদ মির্জাকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটি পত্রিকা, ম্যাগাজিন যেটি বলুন, তার হাতে তুলে দিচ্ছে, যেখানে হচ্ছে এটা বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থায়নে তৈরি এবং বাংলাদেশ সরকারই এটি তৈরি করেছে। যে গত বছর জুলাই আগস্টে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছিল বা প্রাণহানির ঘটনা ঘটেছিল, তারই কিছু তথ্যচিত্র, আলোকচিত্র এই ম্যাগাজিনের ভিতরে আছে। এটি তিনি তুলে দিচ্ছেন পাকিস্তানি উপসেনা প্রধানের হাতে। পাকিস্তানি উপসেনা প্রধানের হাতে এটি তিনি তুলে দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? তিনি বোঝাতে চাচ্ছেন, দেখুন যে আমাদের এখানে কি ম্যাসাকার হয়েছে জুলাই আগস্টে, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার আমাদের উপরে কি সহিংসতা চালিয়েছে, এইগুলো এরকম একটা মেসেজ তিনি হচ্ছে দেওয়ার চেষ্টা করছেন পাকিস্তানকে। তো তিনি এই যে এই তথ্যচিত্রটি তুলে দিলেন পাকিস্তানি উপসেনা প্রধানের হাতে, তিনি তো সাথে পারতেন যে 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে সেটার একটি তথ্যচিত্র তার হাতে তুলে দিতে পারতেন, যার জন্য এখনো পর্যন্ত পাকিস্তান আমাদের কাছে কোনো ক্ষমা চায় নাই, সেটিও তো তিনি দিতে পারতেন। তিনি তা না করে তিনি দিলেন কি, তিনি হচ্ছে জুলাই আগস্টে তাদের যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কিছু হত্যা তারা সংঘটিত করেছিল, সেই হত্যাকাণ্ডের কিছু ছবি তিনি পাকিস্তানি উপসেনা প্রধানের হাতে তুলে দিলেন। এবং এটি তুলে দেওয়ার মাধ্যমে তিনি এটাকে কি বলে, যে যে আমাকে মারছে তার কাছে আমি আমার আরেকজনের মারার বিচার দিচ্ছি, যে আমাকে ধরুন বাইরের একজন লোক মারছে, এখন আমার ভাইয়ের সাথে আমার হাতাহাতি হয়েছে, সেই বিচারটা আমি যে তাকে দিচ্ছি আবার, এরকম হয়ে গেল না বিষয়টা? আর 1971 সালে 30 লক্ষ লোক শহীদ হয়েছে স্বাধীনতা যুদ্ধে, এবং এগুলো তো হত্যাকাণ্ড ছিল, জেনোসাইড ছিল। এগুলোর সাথে যারা সরাসরিভাবে জড়িত, যাদের নেতৃত্বে এগুলো হয়েছে, যারা আমাদের উপর নিপীড়ন চালিয়েছে, সেই সেনাদের উপ প্রধানের হাতে আমরা আমাদের দেশের নাগরিকদের বিচারের ভাত দিচ্ছি, বা আমাদের দেশ সম্পর্কে যে আমাদের দেশে এটা হয়েছে আপনারা বিচার করুন, আন্তর্জাতিক মহলে আওয়াজ তুলুন, এই ধরনের মেসেজ তুলে দিচ্ছি। এটা তো খুব লজ্জাজনক একটা ঘটনা। এটা তিনি কেন করলেন? তিনি নাকি হচ্ছে অধ্যাপক, তারপর নোবেল বিজয়ী ডক্টর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক টিচার, আবার গ্রামীণ ব্যাংকের সাবেক এমডি, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা বলে দাবি করেন নিজেকে, যদিও তিনি প্রতিষ্ঠাতা নন। তো তার কি এতটুকু বুদ্ধি নাই যে কি করলে নিজের মান সম্মান, দেশের মান সম্মান থাকবে কি থাকবে না, এ বিষয়ে কি তার একটু ধারণা নাই? তিনি এই যে পাকিস্তান ভারতের ভিতরে একটা যুদ্ধাবস্থা চলমান, এই অবস্থায় তিনি পাকিস্তানি সেনাবাহিনীর প্রতিনিধি দলের সাথে বৈঠক করছেন, বৈঠক করে ভারতকে কি মেসেজ দেওয়ার চেষ্টা করছেন, কি বাংলাদেশের জনগণকে কি মেসেজ দিচ্ছেন? বাংলাদেশের জনগণ কি পাকিস্তানকে পছন্দ করে? যারা আমাদের 30 লক্ষ লোককে হত্যা করেছে, যারা আমার 4 লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়েছে, তাদের কি আমরা কি মেনে নিব? আমাদের কি সেই ক্ষত, যে ৭১-এর যে ক্ষত, যে জেনোসাইড পাকিস্তানি হানাদার বাহিনীরা করে গেছিল, সেই দাগ কি শুকাইছে? তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করি? হ্যাঁ, পাকিস্তান একটি সার্বভৌম রাষ্ট্র, আমরা একটি সার্বভৌম রাষ্ট্র, তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে। তার মানে তো এই নয় যে তাদের সেই হানাদার বাহিনীর উপসেনাপ্রধান আমাদের দেশে আসবে এবং আমাদের অবৈধ হলেও তো তিনি এখন আমাদের দেশটা পরিচালনা করছেন, কিন্তু এই অবৈধ সরকারের যে রাষ্ট্রপ্রধান, অসাংবিধানিক রাষ্ট্রপ্রধান, তিনি যেভাবে আমাদের দেশের রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে আমাদের শত্রু দেশ পাকিস্তানকে আমি এখন শত্রু রাষ্ট্রই বলবো, তারা যে 1971 সালে যে জেনোসাইড ঘটিয়েছে তার জন্য আজ পর্যন্ত আমাদের কাছে কোনো ক্ষমা চায় নাই। আমাদের জাতির কাছে তাদের আগে উচিত ছিল ক্ষমা চাওয়া, তারপরে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা উচিত ছিল। তো সেটা যদিও এখনকার প্রেক্ষাপটে সম্ভব নয়, তবুও তো তাদের কাছে আমাদের কেন ধর্ণা দিতে হবে, তাদের কাছে আমাদের বিচার দিতে হবে? এটা কি পাগলের পাগলামি? এটা আমার মাথায় বুঝ আসে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।